আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়া থেকে ফিরতে নিবন্ধন করেছেন ৩১,০০০ বাংলাদেশি। হালাল পণ্যের বাজার প্রসারে কাজ করবে বাংলাদেশ এবং মালয়েশিয়া। এবং ১৯ কর্মকর্তা নিয়োগ দিচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
অভিবাসন প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে মালয়েশিয়া থেকে দেশে ফিরতে ৩১ হাজারেরও বেশি বাংলাদেশি নিবন্ধন করেছেন। সব মিলিয়ে ২ লাখের বেশি অভিবাসী এই কর্মসূচিতে নিবন্ধন সম্পন্ন করেছেন। দেশটির ইমিগ্রেশন বিভাগ বলছে, মালয়েশিয়ায় বসবাসরত অবৈধ প্রবাসীদের স্বেচ্ছায় নিজ দেশে ফেরাতে চলতি বছরের ১ মার্চ থেকে প্রত্যাবাসন কর্মসূচি চালু করা হয়। এই কর্মসূচিতে নাম নিবন্ধন করেছেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ২ লাখের বেশি প্রবাসী। বিদেশিদের নিজ দেশে ফেরত পাঠানোর লক্ষ্যে শুরু হওয়া এই কর্মসূচির আওতায় এরই মধ্যে ৩১,০৪১ জন বাংলাদেশি তাদের নাম নিবন্ধন করেছেন। ১১ ডিসেম্বর হারিয়ান মেট্রোর এক প্রতিবেদনে বলা হয়, গত ১ মার্চ থেকে ৮ ডিসেম্বর পর্যন্ত চলমান এই কর্মসূচিতে ১১০ দেশের মোট ২,০৬,৬০০ জন অবৈধ প্রবাসী তাদের নাম নিবন্ধন করেছেন। বুধবার এক সংবাদ সম্মেলনে ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক জাকারিয়া সাবান বলেন, এই কর্মসূচিতে সবচেয়ে বেশি নাম নিবন্ধন করেছেন ইন্দোনেশিয়ার নাগরিক, তাদের সংখ্যা ৯৮,২৫৯ জন। এরপরেই বাংলাদেশের অবস্থান, এখানে ৩১,০৪১ জন বাংলাদেশি নিবন্ধন করেছেন। এছাড়াও ভারতের ২৮,১৫২ জন, পাকিস্তানের ১৪,০৮৯ জন এবং মিয়ানমারের ১৩,৩৬৬ জন নাগরিক রয়েছেন।
I got the power, energy drink for any hour. I got the
Power, চুমুকে অ্যাকশন।
নিবন্ধনকারীদের মধ্যে ১,৪৬,৭৪২ জন পুরুষ এবং ৪৮,৬৩৯ জন নারী। এছাড়া ৫,৮৫২ জন ছেলে শিশু এবং ৫,৩৭৭ জন মেয়ে শিশু রয়েছে বলে জানান তিনি। এই কর্মসূচির মাধ্যমে এরই মধ্যে ১,৮০,৩৪৩ জন অবৈধ অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। যারা দেশে ফিরেছেন তাদের মধ্যে বেশিরভাগই ছিলেন বেকার কিংবা প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া মালয়েশিয়াতে অবস্থানরত। আবার সম্প্রতি ওয়ার্ক পারমিট ভিসায় এসে কাজ না পেয়ে প্রতারণার শিকার হয়েও অনেকে ফিরে গেছেন দেশে। প্রত্যাবাসন কর্মসূচি চলবে চলতি বছরের ৩১ ডিসেম্বর পর্যন্ত। কর্মসূচির নির্ধারিত সময়ের মধ্যে অবৈধ অভিবাসীদের ৩০০ থেকে ৫০০ রিঙ্গিত পর্যন্ত জরিমানা পরিশোধ করে দেশে না ফিরলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আগেই সতর্ক করছে দেশটির ইমিগ্রেশন বিভাগ।
হালাল পণ্যের বাজার প্রসারে এবং হালাল ইকোসিস্টেম উন্নয়নে বাংলাদেশ ও মালয়েশিয়া দুই দেশের কর্মকর্তারা একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। আজ বৃহস্পতিবার ইসলামিক ফাউন্ডেশন প্রধান কার্যালয়ের সভাকক্ষে ইসলামিক ফাউন্ডেশনের হালাল সনদ বিভাগের সঙ্গে সিরুনাই মালয়েশিয়া এবং ইসলামিক উন্নয়ন ব্যাংকের প্রতিনিধি দলের মতবিনিময় সভায় বক্তারা এই কথা বলেন। সভার উদ্বোধন করেন ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম। ডায়াগনস্টিক মিশন হালাল ইকোসিস্টেম উন্নয়নের জন্য বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে রিভার্স লিঙ্কেজ প্রজেক্টের বিভিন্ন দিক নিয়ে সভায় আলোচনা হয়। এ সময় বক্তারা বলেন, প্রকল্পটি বাংলাদেশের বর্তমান হালাল ইকোসিস্টেমকে সমৃদ্ধ করার পাশাপাশি মালয়েশিয়া এবং বাংলাদেশ থেকে প্রাসঙ্গিক জ্ঞান, প্রযুক্তি ও দক্ষতা বিনিময় সহ দুই দেশের মধ্যে সম্ভাব্য বাণিজ্য ও বিনিয়োগ অন্বেষণের মাধ্যমে সহযোগিতার সুযোগ চিহ্নিত করে হালাল বাজারকে প্রসারিত করবে। হালাল সনদ প্রদানে ইসলামিক ফাউন্ডেশনের দক্ষতা বৃদ্ধিতে এই প্রকল্পটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও মনে করে দুটি দেশ। রিভার্স লিঙ্কেজ প্রজেক্টটি দেশকে অন্তঃসংযোগের মাধ্যমে হালাল ইকোসিস্টেম উন্নয়নের ক্ষেত্রকে ত্বরান্বিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সমর্থ হবে বলে মতবিনিময় সভায় বক্তারা অভিমত দিয়েছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে বিদেশে বাংলাদেশ মিশনে ৪টি পদে ১৯ জনকে নিয়োগ দেওয়া হচ্ছে। আগ্রহীরা আগামী ৫ জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশ মিশনগুলোতে শ্রম মিনিস্টার, শ্রম কাউন্সিলর, প্রথম সচিব শ্রম এবং দ্বিতীয় সচিব শ্রম এই ৪টি পদে নিয়োগ দেওয়া হচ্ছে। স্থায়ী এই চাকরিতে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মস্থল হিসেবে বলা হয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন, ওমানের মাস্কাট দূতাবাস, সৌদি আরবে বাংলাদেশ মিশন, কুয়েতের বাংলাদেশ মিশন, লিবিয়াতে বাংলাদেশ দূতাবাস, সৌদি আরবের জেদ্দা, সিঙ্গাপুর, ইতালির মিলান, কাতারের দোহা, গ্রিসের এথেন্স, রাশিয়ার মস্কো, সুইজারল্যান্ডের জেনেভা, মিশরের কায়রো, সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি, অস্ট্রেলিয়াতে ক্যানবেরায়, মালদ্বীপের মালে, স্পেনের মাদ্রিদ, থাইল্যান্ডের ব্যাংকক এবং সৌদি আরবের জেদ্দা। আবেদনের ঠিকানা হিসেবে উল্লেখ করা হয়েছে বরাবর সচিব, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা ১০০০। শুধুমাত্র বাংলাদেশ সিভিল সার্ভিসের কর্মকর্তারাই এই পদের জন্য আবেদন করতে পারবেন।